লাইন দিলাম। এই যে মোটরটি ঘুরতেছে এবং দশ সেকেন্ড পরে কাউন্ট করার পর স্টার থেকে আমাদের ডেল্টার ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি অন হয়ে যাবে এবং স্টার স্টার ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি বন্ধ হয়ে যাবে। এই যে এখন আমাদের মোটরটি ডেল্টার মধ্যে চলতেছে। আমরা মোটরের কারেন্ট কমানোর জন্য স্টার ডেল্টা করে থাকি স্টারের মধ্যে। আসসালামু আলাইকুম, আমি আরমান ভুইয়া। আজকে আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা। আজকে আমরা আমি আমার প্র্যাকটিক্যাল পরীক্ষার মধ্যে আসছিল একটি স্টার ডেল্টা কীভাবে কানেকশন করতে হয়। আমি ড্রয়িং অনুযায়ী স্টার ডেল্টা কানেকশন করে রেখেছি। এখন আমরা দেখব একটি স্টার ডেল্টা কানেকশন করতে আমাদের কি কি প্রয়োজন হয়েছে। প্রথমে আমাদের প্রয়োজন হয়েছে তিনটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর, একটি ওভারলোড রিলে, একটি টাইমার, একটি অফ সুইচ, একটি অন সুইচ এবং একটি থ্রি ফেজ মোটর। এখন আমি আপনাদেরকে দেখাবো এটি কিভাবে কন্ট্রোল করেছি। প্রথমে একটি এমসিবি থেকে ফেজ আমাদের ওভারলোড রিলের পঁচানব্বই ইন হবে, ইন হয়ে ছিয়ানব্বই দিয়ে আউট হয়ে আমাদের অফ সুইচে আসবে। অফ সুইচ থেকে অন সুইচে যাবে একটি, এবং অফ সুইচ এবং অন সুইচের মাঝখান থেকে আমাদের প্রধান ম্যাগনেটিক কন্ডাক্টরের এনোতে যাবে এবং এনো থেকে এ ওয়ানে আসবে। এটি আমরা লেচিং করেছি এবং অন সুইচ থেকে আমরা এ ওয়ানে দিয়েছি, প্রধান ম্যাগনেটিক কন্ডাক্টর এ ওয়ানে। প্রধান ম্যাগনেটিক কন্ডাক্টর এ ওয়ান থেকে আমরা টাইমারে নিয়ে এসেছি, টাইমারের সাথে নিয়ে এসেছি, সাত এবং সাত থেকে আট কমন করে দিয়েছি এবং টাইমারের আমরা ছয় নম্বর প্রান্ত থেকে ছয় নম্বর প্রান্ত থেকে স্টারের ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসি দিয়ে আমরা ডেল্টার এ এ ওয়ানে পাওয়ার দিয়েছি এবং টাইমারের পাঁচ নম্বর প্রান্ত থেকে আমরা ডেল্টার এনসি দিয়ে আমরা স্টারের এ ওয়ানে লাইন দিয়েছি এবং এ সবগুলি ম্যাগনেটিক কন্ডাক্টরের এ টু এর মধ্যে আমরা নিউট্রাল দিয়েছি এবং টাইমারের দুইয়ের মধ্যে আমরা নিউট্রাল দিয়েছি। এখন আমরা দেখব, এখন আমরা পাওয়ার পাওয়ার কানেকশন দিয়ে দেখব এটি কীভাবে কাজ করে। প্রথমত এই যে তিনটে পেজ আমাদের ম্যাগনেটিক প্রধান ম্যাগনেটিক কন্ডাক্টর ইন হয়েছে এবং প্রধান ম্যাগনেটিক কন্ডাক্টরের এল ওয়ান থেকে এল টু এল প্রধান ম্যাগনেটিক কন্ডাক্টরের এল ওয়ান থেকে ডেল্টার ম্যাগনেটিক কন্ডাক্টরের এল ওয়ানে আসবে, এল টু থেকে এল টু, এল থ্রি থেকে এল থ্রির মধ্যে আসবে। তারপর ডেল্টার ডেল্টা ম্যাগনেটিক কন্ডাক্টরের টি ওয়ান থেকে স্টারের আউট প্রান্তে টি ওয়ানের মধ্যে কমন হবে, টি টু থেকে টি টি টু এর মধ্যে কমন হবে, টি থ্রি থেকে টি থ্রির মধ্যে কমন হবে এবং স্টার ম্যাগনেটিক কন্ডাক্টরের ইনপুট প্রান্তে আমরা শর্ট করে রেখেছি। এখন আমরা পাওয়ার দিব এবং দেখব এটি কীভাবে কাজ করে। এখন পাওয়ার দিতেছি, এখন পাওয়ার দিলাম এবং সুইচ অন করে দেখবো এটি কীভাবে কাজ করে। আমরা প্রথমে চালু করার পরে প্রথমে আমাদের স্টার ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি চালু হবে। আমরা এখানে দশ সেকেন্ড সিলেক্ট করে রেখেছি, দশ সেকেন্ড পরে এটি ডেল্টাতে ডেল্টাতে চলবে। এখন আমরা লাইন দিলাম, এই যে মোটরটি ঘুরতেছে এবং দশ সেকেন্ড পরে কাউন্ট করার পর স্টার থেকে আমাদের ডেল্টার ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি অন হয়ে যাবে এবং স্টার স্টার ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি বন্ধ হয়ে যাবে। এই যে এখন আমাদের মোটরটি ডেল্টার মধ্যে চলতেছে। আমরা মোটরের কারেন্ট কমানোর জন্য স্টার ডেল্টা করে থাকি। স্টারের মধ্যে কারেন্ট কম থাকে এবং ডেল্টার মধ্যে আমাদের কারেন্ট বেশি থাকে। আমি আবারও দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে। এই যে আমি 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 আপনাদের আবার দেখাচ্ছি, এই যে স্টার্ট করলাম, এখন স্টার স্টারের চলতেছে এবং মোটরের পাওয়ার খুবই কম। এক দশ সেকেন্ড পাস হওয়ার পরে ডেল্টার মধ্যে চলবে এবং মোটরের পাওয়ারটি বেড়ে যাবে। এই ছিল আমাদের আজকের প্র্যাকটিক্যাল পরীক্ষা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।